আসসালামু আলাইকুম বন্ধুরা, কবুতর পালন করা অনেকেরই একটি প্রিয় শখ। এই শান্ত এবং সুন্দর পাখিগুলো যখন ডিম পাড়ে তখন আমাদের মনে এমন এক দারুণ আনন্দ ও উত্তেজনা কাজ করে। কিন্তু অনেক সময় দেখা যায় ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে না। আমাদের আজকের ভিডিওতে আমরা এই সমস্যাগুলোর মূল কারণগুলো নিয়ে আলোচনা করব এবং জানব কিভাবে এই সমস্যাগুলো এড়ানো যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি তথ্যই আপনার জন্য খুবই জরুরি। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই আমরা জানব ডিমে নিষিক্ত না হওয়া। সবথেকে বড় এবং প্রাথমিক কারণ হলো ডিমে নিষিক্ত না হওয়া। যদি ডিমে নিষিক্ত না হয় তাহলে সেই ডিম থেকে কখনোই বাচ্চা ফুটবে না। এটি কেন হয় তার কিছু প্রধান কারণ রয়েছে। পুরুষ কবুতরটি যদি বন্ধ্যা হয় তবে সে ডিম নিষিক্ত করতে পারে না। এর পেছনে দুর্বল স্বাস্থ্য, অপুষ্টি, জেনেটিক্যাল সমস্যা বা বয়স দায়ী হতে পারে। যদি আপনার পুরুষ কবুতরটি দুর্বল মনে হয় তাহলে তার প্রজনন ক্ষমতা বাড়ানোর জন্য কিছু পুষ্টিকর খাবার, কবুতরের ভালো মানের খাবার এবং ভিটামিন সমৃদ্ধ খাবার দিতে পারেন। খুব কম বয়সী বা অনেক বয়স্ক কবুতর পাখির ক্ষেত্রে ডিম নিষিক্ত হওয়ার হার কম থাকে। তবে কবুতরের প্রজননের জন্য উপযুক্ত বয়স হল ছয় মাস থেকে পাঁচ বছর পর্যন্ত। অনেক সময় দেখা যায় পুরুষ ও স্ত্রী কবুতরের মধ্যে সম্পর্ক ভালো না, তারা ঠিকমতো সঙ্গ বা মিলন করে না। এমন পরিস্থিতিতে নতুন সঙ্গী দিয়ে জোড়া বানিয়ে দেখতে পারেন। এবার দুই নম্বরে আলোচনা করব ডিমের সঠিকভাবে তা না দেওয়ার কারণ। ডিম নিষিক্ত হওয়ার পরও যদি কবুতর ডিমে সঠিকভাবে তা না দেয় তবে ডিম নষ্ট হয়ে যাবে। ডিমে তা দেওয়া কবুতরের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি ডিমের ভেতরের তাপমাত্রা ও আর্দ্রতা বজায় রাখে। অতিরিক্ত কোলাহল, মানুষের অতিরিক্ত হস্তক্ষেপ বা অন্য কোনো পশু পাখির উপস্থিতি পাখিকে ভয় পাইয়ে দেয়। এতে তারা ডিমে তা দেওয়া ছেড়ে দেয়। তাই ডিম পাড়ার সময় পাখিদের একটি শান্ত এবং নিরাপদ পরিবেশ রাখা খুবই জরুরি। যদি কবুতর অসুস্থ বা দুর্বল হয় তাহলে তার পক্ষে একটানা ডিমে তা দেওয়া অসম্ভব। এই অবস্থায় কবুতরকে পুষ্টিকর খাবার এবং একজন অভিজ্ঞ ভেটেরিনারির পরামর্শ অনুযায়ী চিকিৎসা করা উচিত। কবুতরের বাসাটি যদি খুব ছোট বা নোংরা বা অপরিষ্কার হয় তাহলে কবুতর ডিমে বসতে চায় না। নিশ্চিত করুন যে বাসাটি যথেষ্ট বড় এবং পরিষ্কার, তাহলে কবুতর ডিমে তা দিবে। তিন নম্বরে আলোচনা করব পরিবেশগত কারণ। পরিবেশের কিছু কারণ ডিম নষ্ট হওয়ার পেছনে দায়ী।
ডিম ফোটার জন্য সঠিক তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ সেলসিয়াস এবং আর্দ্রতা খুবই প্রয়োজন। অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম ডিমের ভেতরে থাকা বিরক্ষণের জন্য ক্ষতিকারক। ডিমে আর্দ্রতা কম হলে ডিমের খোসা অতিরিক্ত শক্ত হয়ে যায় এবং বাচ্চা ডিম ভেঙে বের হতে পারে না। কবুতর ডিম পাড়ার সময় কবুতরকে অতিরিক্ত আলো এবং কোলাহলপূর্ণ পরিবেশ থেকে দূরে রাখা উচিত। এতে তাদের প্রজনন প্রক্রিয়া ব্যাহত হয় এবং তারা ডিমের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। এবার চার নম্বরে আলোচনা করব পুষ্টির অভাব। সঠিক পুষ্টি ছাড়া সুস্থ ডিম এবং বাচ্চা আশা করা যায় না। ডিমের খোসা তৈরির জন্য প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়। যদি মা কবুতরের শরীরে ক্যালসিয়ামের অভাব থাকে, তবে ডিমের খোসা পাতলা হয়ে যাবে এবং তা সহজেই ভেঙে যায়। এবার পাঁচ নম্বরে আলোচনা করব কবুতরের জেনেটিক্যাল ত্রুটি। যদি একই জোড়ার দুটি কবুতরের বাচ্চা বড় হয়ে ডিম বাচ্চা করে, তবে সেই ক্ষেত্রে তাদের জেনেটিক্যাল সমস্যা হতে পারে। তাই একই জোড়া থেকে কবুতরের ডিম বাচ্চা করানো উচিত নয়। বন্ধুরা, আমরা কবুতরের ডিম থেকে বাচ্চা না ফোটার পেছনে সবগুলো গুরুত্বপূর্ণ কারণ জেনে নিলাম। মনে রাখবেন, সঠিক যত্ন, পুষ্টি এবং একটি নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে পারলে আপনার কবুতরের দম্পতির কাছ থেকে ছানা পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন।